Hello friend, welcome my চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। তো সোনামাকে নিয়ে 9:30 বাজে, এখন ওকে খাওয়াবো খিচুড়ি। তো উঠে পড়েছি, খিচুড়ি বানিয়েছি। আর আমার বাচ্চার শরীর প্রচুর খারাপ। আর বাচ্চাদের শরীর খারাপ হলে মা বাপের যে কী হয়, যারা মা বাপ হয়েছেন তারাই জানেন। আর মানে কি এতটা কষ্ট হয় যে ছেলেমেয়ের কিছু হলে যেন মনে হয় সেটা যেন আমার হয়, না ওদের না হয়ে, এরকম মনে হয় না? তো প্রত্যেকেরই মা বাপের এইরকমই হয়, আর প্রত্যেকটা মা এমনই হয় যে বাচ্চাদের না কিছু হয় যেন সেই শরীরটা খারাপ হোক যাই কিছু হোক সেটা যেন আমার হয়, বাচ্চা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটা প্রত্যেক মা আর প্রত্যেক বাপেরাই চায়। তো এখানে আমার সোনামার শরীর প্রচুর খারাপ, এই 4 দিন যাবত ও মানে পেটের যন্ত্রণা হচ্ছে, অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে, আর সেই যন্ত্রণার টানে জ্বর আসছে, মানে এত যন্ত্রণা হচ্ছে কেঁদে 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 একদম কেমন হয়ে যাচ্ছে, তারপরে তার জন্য আবার জ্বরে এসে যাচ্ছে। তো একে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, দুবার করে চেক আপ করিয়েছি, দুবার করে ওষুধ আবার ঘুরিয়ে দিয়েছে। একবার গিয়েছিলাম রাত 10টার সময়, তখন তো আর ভিডিও মানে ব্লগ নেওয়া হয়নি। তো রাত 10টার সময় গিয়েছি, ওষুধ দিয়েছে, খাওয়ার পরে কম ছিলই না, 2টো বাজে তখন। তারপরে 2টোর দিকে আবার দুবারা ওষুধ খাইয়েছি, তারপরে কমেছে। তারপর একটু ঘুম পড়ে গেছিলো। তারপরের দিন থেকে আবার সেই লাগাতার সেই যন্ত্রণা, মানে কি যন্ত্রণাটা কীরকম 2-4 ঘন্টা একটু ভালো থাকে, বা 1-2 ঘন্টা বা আধ ঘন্টা 10 মিনিট ভালো থাকে, আবার ফিরে সেই যন্ত্রণা হয়। মানে কি গ্যাস হয়েছে, ডাক্তার বললো প্রচুর গ্যাস হয়েছে, আর মানে কি অতিরিক্ত গ্যাসের ট্যাবলেট দিয়েছে, পেটের যন্ত্রণার জন্য দিয়েছে। তো গ্যাসটা কেন নামছে না সেটাই আমি বুঝতে পারছি না। আর নর্মাল যেমন পটি করে তেমনই ও পটি করছে, মানে লুজ মশাম বা পাতলা পায়খানা টায়খানা কিছু হয়নি, পটি হয়নি, তো নর্মাল পটি হচ্ছে। বাট তারপরেও ওর মানে কি গ্যাসটা নামছেই না, শুধু যন্ত্রণা হয়েই যাচ্ছে। তো কী করব, বাচ্চাটাকে নিয়ে পেরেশান হয়ে যাচ্ছি। আর ওর যখন করে কাঁদছে খুব কষ্ট হচ্ছে। তো সোনামার জন্য এখানে আলু ভেজেছি, আর এখানে পাতলা করে মুসুর ডাল করেছি। আর মানে কি হয়, শরীরটা ভালোও নয়, মন মেজাজও ভালো নয়, কী আর করব। আর এমনি থেকেই আর এখানে রসুন জিরে আর পেঁয়াজ দিয়ে তাড়কা দিয়েছি মুসুর ডালটা। আর এখানে বানাচ্ছি আমার স্পেশাল জিনিস, মুরগির ওই কলিজা, পা, মাথা, ঠ্যাং, এইসবগুলো ডানা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করছি। তো অনেকে হয়তো এটা পছন্দ করে আর অনেকে হয়তো ঘৃণা করে। তো যারা ঘৃণা করেন তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এটা আমার খুব প্রিয় খাবার, এটা খুব ভালো লাগে। তো এখানে কয়েক পিস চিকেন ভেজে রেখেছি সোনামার জন্য। তো সোনামার পেটে লাগছে বলে আর ভাজাই হয়নি, আলু দিয়ে ভেজে ওকে খাওয়াতাম। তো এখন একটু বেরিয়েছি সোনামাকে নিয়ে। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, অনেক দিন পরে বৃষ্টি এসেছে, এক সপ্তাহ, অনেক দিন মানে কি 2 সপ্তাহের মতো হয়েছে। তা 2 সপ্তাহের গরমে আমরা পেরেশান হয়ে যাচ্ছি, মানে কি 28 ডিগ্রি দুপুরবেলা, 28, 29, 30, 30 তো হয়নি, 26, 27, 28 এরকম মানে দুপুরবেলা করে গরম, তো তাও টিকতে পারা যাচ্ছে না, এত লাগছে গরম যেন। তাহলে ভাবুন দেশ গ্রামে বা সব জায়গায় শুনছি 45-46 ডিগ্রি হয়ে গেছে, তাহলে তারা কেমন করে আছে। আর এখানে রাতের বেলা 16, 14, 15, 13 এইরকম টেম্পারেচার থাকে, তাও আমরা ঘুমাতে পারছি না এই টেম্পারেচারে, মানে আমাদের আদত হয়ে গেছে মাইনাসে থেকে। তো এখানে ছোটো ছোটো বরফ পড়ছে আর বৃষ্টি পড়ছে, কি বলবো যে কি ভালো লাগছে, কি ঠান্ডা ঠান্ডা ভাব, কি সুন্দর যেন লাগছে। মানে ঠান্ডা মানে কি এই টাইমে ঠান্ডাটা হয়তো 45, সরি মানে কি এরকম আসবে, 14-15 দিনের বেলা চলে এসেছে, এরকম টেম্পারেচার চলে এসেছে যেটা রাতে হয়। তো ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। আর সোনামা তো পানি দেখে এত খুশি হয়ে যায়, এত খুশি, মা চলো না একটু ছাদে যাই, একটু পানি দেখি, বৃষ্টি হচ্ছে দেখি, তো মানে অনেক দিন পরে হচ্ছে। তো আমার আবার একটা জিনিস খুব ভালো লাগে এখানে শেয়ার করি আপনাদের সঙ্গে। এই যে বৃষ্টি হলে যে মাটিগুলো শুকিয়ে থাকে, তার উপরে যে বৃষ্টির ফোঁটা পড়ে যখন, তখন যে স্মেলটা বেরোয় না, আমার এত ভালো লাগে ওই যে মাটির খুশবুটা খুব ভালো লাগে যেন নিতে। তো এখানে পানি দেখছিলাম, ট্যাঙ্কির পানি অনেক কমে গেছে। আন্টি কাপড় জামা কেচেছে, ভিতরে ট্যাঙ্কি ভরে নিয়েছে, ওনার ভিতরে ছোট ট্যাঙ্কি থাকে সেটাও ভরে নিয়েছে, ফুল ট্যাঙ্কি ছিল সেটা দেখছি এতটাই খালি হয়ে গেছে। আর এখন 2-3 দিন পানিই আসবে না, তো কি করে চলবে দুটো দুটো ফ্যামিলি। তো আন্টি সন্ধ্যার সময় বলেছিলাম, যেহেতু আমি পরের দিন ভয়েস করছি, তো আন্টি বলল আমি ভরে নিয়েছি, এরপরে যখন পানি আসবে তুমি ভরে নিও। তো আমি যে আমার তো ভিতরে অত বড় ট্যাঙ্কি নেই, আমার ছোটো ট্যাঙ্কি। তো যাই পারে হোক, এখানে সোনামা চশমাটা নিয়ে খুব খুশিতে। আর আমার এখানে লঙ্কা গাছগুলো দিয়েছি, লঙ্কা গাছ কচু গাছ যেগুলো দেওয়া হয়েছে, তো এরকম রোজ যদি বৃষ্টির পানি হয় না, বৃষ্টি হয়, তাহলে মানে কি ওই গাছগুলো খুব ভালো হবে। আর এমনি ট্যাঙ্কির পানি হোক বা বাইরের পানি দিলে না অত গাছগুলো ভালো জোর আসে না। তো আসমানের পানি আর এমনি নর্মাল পানি অতটা ইয়ে হয় না। তো চলুন, হ্যাঁ এখন আবার একটু বিকাল হয়ে গেছে। সোনামা বারবার বলছে একটু বাইরে যাব মা, একটু বাইরে নিয়ে চলো না, আমি ঘরের মধ্যেই 4-5 দিন বোর হয়ে যাচ্ছি। তো সোনামাকে নিয়ে বৃষ্টি হয়েছে যেহেতু, আর ঠান্ডা ঠান্ডা মতো বিকালবেলা সন্ধ্যার দিকে, তো একটু বাইরে বেরিয়েছি। আর এখানে দেখছি দোলনার কাছে কেউ বসে নেই, কারণ এখানে সবাই সবসময় বসে থাকে, বাট এখানে আজকে দেখছি কেউ বসে নেই। আর এখন বিকালবেলা সন্ধ্যার দিকে দেখছি একটু রোদ উঠেছিল আবার, আর এখন ওয়েদার ভালোই আছে। তো এখানে নিচে রাস্তাটা দেখুন, যেখানে আমরা নিচে ঘুরতে যাই, কত নিচে, বাট দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে এই না। আর ওই দূরে যেগুলো দেখা যাচ্ছে ওটা বাজার। আর এখানে সোনামা দাঁড়িয়ে আছে, আমি বলছি সোনামা চলো টাটা।